Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে আজকে সোনাই চলে এসেছে আমার সাথে ইন্ট্রো দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কোনো ভ্লগিং ভিডিও না, আজকে আমি আপনাদের সাথে দশটা টিপস শেয়ার করব রান্নাঘরের কাজকে আরও বেশি সহজ করতে। আর এই দশটা টিপস মেনে চললে আপনাদের রান্নাঘরের কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
করলার গুণাগুণ কিন্তু আমাদের কাছে অজানা নয়, করলার কিন্তু অনেক গুণ রয়েছে, কিন্তু এই তেতো ভাবের জন্য করলা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, এই শুধুমাত্র এই তেতোর কারণে। তো এর কিন্তু একটা ভালো উপায় আছে। তো তার জন্য করলাটা কেটে ভালো করে এখানে ধুয়ে নিতে হবে। তারপর এক চামচ মতন নুন দিয়ে দিতে হবে, দিয়ে করলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপর এক টুকরো লেবু কেটে নিয়ে সেই লেবুর রসটা এই করলার মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর জল দিয়ে করলাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন এইভাবেই রেখে দিতে হবে। আর তারপর যখন করলাটা আপনারা ভাজবেন তখন কিন্তু দেখবেন এই ভাজার পরে করলার যে তেতো ভাবটা সেটা কিন্তু একদমই চলে গেছে। এটা কিন্তু খুব ভালো একটা টিপস, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে এই টিপসটা আপনাদের কাজে লাগলো কিনা। এই ছিল আমার প্রথম টিপস। তো চলুন দ্বিতীয় টিপসটা দেখে নিই। রসুন প্রতিদিনের রান্নায় কিন্তু আমরা কম বেশি ব্যবহার করেই থাকি, কিন্তু যখন রসুন একসাথে অনেকগুলো ছাড়ানোর থাকে তখন কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই যে এতগুলো রসুন কম সময়ে কী করে ছাড়াবো। তো তার কিন্তু একটা tricks রয়েছে, রসুনগুলো বাটির মধ্যে নিয়ে তারপরে ফুটন্ত গরম জল কিন্তু দিয়ে দিতে হবে, আর তারপর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। আর এই যে পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন রসুনের খোসাটা সহজেই কিন্তু ছেড়ে যাবে। আপনি যদি রসুনটা সামান্য ঘষেন তাহলেও কিন্তু খোসাটা উঠে চলে আসবে। দেখলেন তো কত সহজে আপনারা কম সময়ের মধ্যে রসুনের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। আর এই টিপসটা ফলো করে যদি বাড়িতে আপনারা রসুন ছাড়ান তাহলে কিন্তু কম সময়ের মধ্যেই অনেক রসুন ছাড়িয়ে ফেলতে পারবেন। তো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কিন্তু এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো। আর এই যে দেখুন একদম কম সময়ের মধ্যে আমি সব রসুনের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো চলুন তিন নম্বর টিপসটা দেখে নেওয়া যাক। আর আমার এই তিন নম্বর টিপসটা কিন্তু কম বেশি অনেকেই জানেন, বর্ষাকালে কিন্তু চিনির মধ্যে পিঁপড়ে হয়ে যায়। তো সেটা তাড়ানোর জন্য যদি কটা লবঙ্গ যদি চিনির মধ্যে এভাবে দিয়ে দেওয়া যায় আর তারপরে ঢাকনা আটকে যদি রেখে দেন তাহলে কিন্তু একদমই চিনির মধ্যে পিঁপড়ে হবে না। তো চলুন চার নম্বর টিপসটা দেখে নেওয়া যাক। ডিম সেদ্ধ করার পর ডিমের খোসা ছাড়ানোর সময় অনেক সময় কিন্তু খোসার সাথে ডিমের অংশ উঠে চলে আসে, তো ঠিক করে কিন্তু খোসাটা ছাড়ানো যায় না। তো তার জন্য একটা টিপস রয়েছে, জল গরম হওয়ার পর ডিমগুলো দিয়ে দেবো আর তারপরে দিয়ে দেবো এক চামচ মতো নুন।
আর এই নুন দেওয়ার ফলে কিন্তু ডিমের খোসা সহজেই উঠে আসবে। সেদ্ধ হওয়ার পর যখন ডিমের খোসা আপনি ছাড়াবেন তখন কিন্তু তার সাথে ডিম ভেঙে ভেঙে উঠে যাবে না, একদম খোসাটা ভালোভাবে ছাড়াতে পারবেন। আরও একটা সমস্যার সম্মুখীন আমরা হই, সেটা হচ্ছে যেই বাসনে আমরা ডিমটা সেদ্ধ করি, তো তখন যখন ডিমটা সেদ্ধ হয়ে যায় তারপরে দেখি যে সেই বাসনটার মধ্যে একটা কিন্তু দাগ পড়ে যায়। তো সেটা কাটানোর জন্য যদি এক টুকরো লেবু কেটে তার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু সেই বাসনে আর দাগটা আর আসবে না। তো চলুন পরবর্তী টিপসটা দেখে নেওয়া যাক। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট মতো ডিমটা সেদ্ধ করেই খোসা ছাড়িয়ে নেব। চায়ের সাথে বিস্কুট খেতে আমরা কিন্তু প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু কৌটোতে বিস্কুট ঢালার কিছুদিন পরে কিন্তু বিস্কুট নরম হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো বিস্কুট মচমচে রাখার জন্য একটা টিপস রয়েছে, সেটা হলো অল্প পরিমাণ চিনি যদি বিস্কুটের কৌটোতে দিয়ে দেওয়া যায়, তারপর ঢাকনা আটকে রেখে দিলে দেখা যাবে যে বিস্কুটগুলো কিন্তু আগের মতনই মচমচে রয়েছে আর বিস্কুট কিন্তু একদমই নরম হয়ে যাবে না। তো আপনাদের এই টিপসটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতেও এই টিপসটা ফলো করে দেখবেন, তো অবশ্যই কিন্তু এটা কাজে আসে। চলুন পরবর্তী টিপসটা দেখে নেওয়া যাক। পেঁয়াজ রসুন কাটার সময় তার যে খোসাটা সেটা কিন্তু উড়ে গিয়ে ঘর কিন্তু খুব নোংরা করে। তো পেঁয়াজ কাটতে কাটতেই যদি জানলা থেকে হাওয়া দেয় বা ফ্যান যদি চলে হাওয়া দেয়, তো তাতে কিন্তু রান্নাঘর খুব অপরিষ্কার হয় আর সেগুলো তুলতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। তো এই সময়টাকে বাঁচানোর জন্য একটা টিপস রয়েছে, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন খোসা ছাড়ানোর পাশাপাশি যদি আপনি বাটিতে একটা এরকম জল নিয়ে নেন আর খোসাগুলো ছাড়িয়ে সাথে সাথেই যদি জল ভর্তি এই বাটির মধ্যে খোসাগুলো দিয়ে দেন, তাহলে কিন্তু এগুলো উড়ে গিয়ে আর রান্নাঘরকে অপরিষ্কার করবে না, আর আপনার সময়ও কিন্তু নষ্ট হবে না এগুলো পরিষ্কার করার জন্য। আর এই জলটা কিন্তু আপনি গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন পরবর্তী টিপসটা দেখে নেওয়া যাক। বাজার থেকে শুকনো লঙ্কা কিনে আনার পর আমরা কিন্তু এরকম কাগজের ঠোঙায় করেই রেখে দিই, আর তারপর অনেক দিন পর যখন আমরা কাগজের ঠোঙাটা খুলে দেখি তখন কিন্তু লঙ্কাগুলো প্রায় সাদা সাদা হয়ে যায়, ছাদ করে ধরে যায়, তখন কিন্তু সেই লঙ্কাগুলোকে ফেলে দিতে হয়। তো লঙ্কাগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য কিন্তু এরকম একটা এয়ারটাইট কন্টেনার আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো বক্স হতে পারে বা কৌটো হতে পারে। তো তার মধ্যে যদি শুকনো লঙ্কাগুলো রেখে দেন আর তারপরে যদি ঢাকনা আটকে রাখেন তাহলে কিন্তু এই শুকনো লঙ্কা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে আর কোনো রকম কিন্তু ছাদ করে ধরবে না। কারণ সবসময় অনেক বেশি পরিমাণ শুকনো লঙ্কা থাকলে সেগুলো ড্রাই রোস্ট করে রাখাটা সম্ভব হয়ে ওঠে না। তো এই টিপসটা ফলো করলে কিন্তু সহজেই আপনারা লঙ্কা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার এই আট নম্বর টিপসটা আপনারা কম বেশি সকলেই জানেন, ভাত রান্না করার আগে যদি জল দিয়ে চালটা তিরিশ মিনিট মতন ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাতটা কিন্তু অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এই যে আধ ঘন্টা চালটা ভিজিয়ে রাখার পর দেখুন, এবার যখন আমি ভাতটা বসাবো তখন কিন্তু সময়ের তুলনায় অনেকটা আগেই হবে। কাঁচা লঙ্কা ঝুড়িতে করে এরকম খোলা রেখে দিলে কিন্তু কাঁচা লঙ্কা শুকিয়ে যায় আর নষ্টও হয়ে যায়, যতই আপনি ফ্রিজে রাখুন না কেন। তো এই কাঁচা লঙ্কা সংরক্ষণ করার কিন্তু একটা পদ্ধতি রয়েছে। কাঁচা লঙ্কার এই যে বোটাগুলো, এগুলো যদি ছাড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর পচেও যায় না।
আর এই যে কাঁচা লঙ্কার সব বোটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্লাস্টিকের প্যাকেটের ভেতর এগুলো ভরে তারপরে কিন্তু ফ্রিজে রাখবো, তাহলে কিন্তু কাঁচা লঙ্কা একদমই শুকিয়ে যাবে না, আর বোটাগুলো ছাড়ানোর ফলে কিন্তু কাঁচা লঙ্কা পচেও যাবে না। তো এইভাবে কিন্তু অনেক দিন কাঁচা লঙ্কা কিন্তু ফ্রেশ থাকবে আর ভালোভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো চলুন আমার লাস্ট টিপসটা দেখে নেওয়া যাক। সুজি কৌটোতে না ঢেলে আমরা অনেক সময় এরকম প্যাকেটেই গার্ডার মেরে রেখে দিই। তো বাইরে রাখার ফলে কি হয়, সুজিতে কিন্তু পিঁপড়ে ধরে যায়, তখন পিঁপড়েগুলো ছাড়ানো কিন্তু খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো এটা আর আজ থেকে হবে না। যদি আপনারা সুজিটা এরকম যদি নাও ঢালতে চান, এরকম প্যাকেটে গার্ডার মেরেই রাখতে পারেন, তবে সেটা ফ্রিজে রাখতে হবে। আপনারা যদি সুজি এরকম প্যাকেটে গার্ডার মেরে তারপর যদি ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু সুজিতে আর একদমই পিঁপড়ে হবে না। তো এই ছিল আজকে আমার দশটা টিপস যা আপনাদের রান্নাঘরের কাজকে কিন্তু অনেক বেশি সহজ করে তুলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আর টিপসগুলো যদি কাজে আসে, তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।